বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে কথা বলবো Vigorex 50 mg নিয়ে। Vigorex 50 mg এটি দিনে একবার যৌন মিলনের 30 থেকে 40 মিনিট পূর্বে সেবন করতে হবে। এটি কার্যকারিতা ও সহনীয়তার উপর ভিত্তি করে দিনে সর্বোচ্চ 100 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে অথবা 25 মিলিগ্রাম পর্যন্ত কমানো যেতে পারে। এই ওষুধটিতে রয়েছে বিভিন্ন ধরনের সাইড এফেক্ট। এটি শুধুমাত্র প্রাপ্তবয়স্করাই সেবন করতে পারবে। এই ওষুধটি ভরা পেটে সেবন করলে কার্যকারিতা শুরু হতে একটু বেশি সময় লাগবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সিলডেনাফিল রক্তচাপ কমিয়ে দিতে পারে, কাজে যারাই নাইট্রেট জাতীয় ওষুধ নিয়মিত সেবন করছে অথবা অনিয়মিত সেবন করছে তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। অন্যান্য ওষুধের মতো সিলডেনাফিলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যদিও এটি সবার ক্ষেত্রে ঘটে না। এর পার্শ্ব প্রতিক্রিয়ার লক্ষণগুলো স্বল্প সময়ী। এটি ব্যবহারের ফলে স্বল্প সময়কের জন্য অ্যালার্জির লক্ষণ দেখা দিতে পারে। সো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে এরকম আরও নিত্য নতুন ভিডিও আপনি পেতে পারেন।